প্রভাব খাটিয়ে মেয়েকে কল্যাণী এইমসে চাকরি পাইয়ে দেওয়া অডিও ক্লিপ ভাইরালের পর লোকসভা নির্বাচনের মুখে ফের বিতর্কে জড়ালেন বাঁকুড়া বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়ক নীলাদ্রি শেখর দানা। জানা গিয়েছে, বাঁকুড়ার ভৈরবস্থান মোড়ে রেডিমেড পোশাকের দোকান রয়েছে বিধায়ক নীলাদ্রি শেখর দানার। সেই দোকান থেকেই নিজের বিধানসভা এলাকার কাজকর্ম পরিচালনা করেন তিনি। সম্প্রতি সেই দোকানের সামনে রাস্তার একদিক বড় বড় ফ্লেক্সে ঢেকে দেওয়া হয়েছে। সেই ফ্লেক্সের লেখা রয়েছে, বিধায়ক উন্নয়ন তহবিলের টাকায় তিনি কোন কোন উন্নয়নের কাজ করেছেন। কিন্তু সেই ফ্লেক্সের ফাঁক দিয়ে উকি মারলেই দেখা যাবে ফ্লেক্সের আড়ালে বিধায়কের দোকানের পেছনের অংশে চুপিসারে চলছে পাকা নির্মাণ কাজ। সম্প্রতি রেলের দ্বারস্থ হয়ে বাঁকুড়ার এক বাসিন্দা অভিযোগ জানান, রেলের জায়গা দখল করে বেআইনিভাবে ওই নির্মাণ করা হচ্ছে বলে অভিযোগ ওই বাসিন্দার। স্থানীয়দের একাংশের দাবি, রেলের জায়গা দখল করে বিধায়ক দীর্ঘদিন দোকান করে আসছেন। বর্তমানে ফের প্রভাব খাটিয়ে রেলের জায়গা দখল করে বিধায়ক নির্মাণের কাজ চালিয়ে যাচ্ছেন।
বলে সেগুলো ভেঙে দেওয়া হলো, কিন্তু ওখানে একটা বড় চারতলা পাঁচতলা কনস্ট্রাকশন হচ্ছে, সেটা কি রেল কর্তৃপক্ষ দেখতে পায় না? না ওদের চোখ বন্ধ?
কোথায় কনস্ট্রাকশন?
ভৈরবস্থানে ওটা
কে করছে ওটা?
আপনার ওদের লোক করছে, বিজেপির লোক করছে।
কারা? তো সেটা আপনি জানিয়েছেন?
হ্যাঁ, রেল কর্তৃপক্ষ জানিয়েছে, কিন্তু ওরা স্টেপ নেয়নি।
কবে জানিয়েছেন রেলকে?
হয়ে গেল আজকে এক সপ্তাহের কাছাকাছি।
কি বলছেন, কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যেন আমাদের একটু ব্যবস্থা করে দেওয়া হোক। আমাদের একটু না ব্যবস্থা করলে ছোটো ছোটো ছেলে মেয়ে নিয়ে যাবো কোথায় আমরা? এ পুরো শীতটা পৌষ মাসটা আমাদেরকে এভাবে বাইরে খেদাড় দিল। থাকার জায়গা নেই, খাওয়ার জায়গা নেই, সেরকম কাজ নেই।
বাচ্চা বাচ্চা ছেলেদেরকে নিয়ে কোথায় যাব
আর সেখানে কনস্ট্রাকশন করতে দিচ্ছে রেল?
হ্যাঁ, সেখানে কন্ট্রাক্টরের কাছে ওদের চোখে পড়েনি সেটা, কিন্তু আমাদের ঝুপড়ি বাড়িগুলো চোখে পড়ে গেল।
ঠান্ডাতে?
এটা রেলের জায়গা অবৈধ নির্মাণ করে এখানে দোকান করে ব্যানার লাগিয়ে বিজেপির বসে আছে। এটা সবাই জানে, রাস্তার মানুষ সবাই জানে এটা রেলের জায়গা।
আপনারা প্রতিবাদ করছেন না কেন?
প্রতিবাদ কি করব? সাধারণ পাবলিক হয়ে আমরা কি প্রতিবাদ করবো?
উনি প্রভাবশালী।
হ্যাঁ, প্রভাবশালী মানে বিরাট 16 নম্বরের প্রভাবশালী এমএলএ।
না, যেটা দেখতে পাওয়া গেলো কেদারডাঙ্গায় রেলের জায়গায় যারা দখল করেছিল তাদের বাড়িগুলো ভাঙা হয়েছে, তাহলে এটা
তাহলে ইনা কত ভাঙা দরকার, সরকারকে দেখা দরকার তো। সরকারে আছে বলে বিজেপি বলে ওর ভাঙা হবে না, এটা হয় কি? হ্যাঁ, বস্তি ভাঙা হয়েছে গরিব মানুষের, রেলের জায়গা যারা বস্তি মানে বাড়ি ছিলেন তাদের বাড়ি ভেঙেছে, তাহলে তো এমএলএ ভাঙা দরকার।
কেদারডাঙ্গায় কি দেখলেন?
ওনার তো আগে প্রশাসনিক উনি তো, ওনার তো আগে দরকার ভাঙাটা।
বিষয়টি নিয়ে প্রশ্ন তুলেছে তৃণমূলও। রেলের জায়গা দখলমুক্ত করতে যেখানে রেল কর্তৃপক্ষ বাঁকুড়া শহরেই গরিব মানুষের বস্তি উচ্ছেদ করে চলেছে, সেখানে কোন জাদুমন্ত্র বলে বিধায়ক রেলের জায়গা দখল করে ওই বেআইনি নির্মাণ চালিয়ে যাচ্ছেন? রেলের তরফেই বা কেন এমন নির্বিকার অবস্থান নেওয়া হচ্ছে?
দেখুন, কেউ যদি কোনো তার ক্ষমতার অপব্যবহার করে যদি কেউ বাড়ি করে, সে কিন্তু সে তো মানুষ দেখে নেবে তো যে তার ক্ষমতার কত অপব্যবহার করছে, তাকে মানুষ ভোট দিয়েছে, তাকে জিতিয়েছে। আজকে যে সকল রেলের বস্তিগুলো আছে সেগুলো উচ্ছেদ করে দেবো বলছে, সেগুলো উচ্ছেদ করে দেবে, কিন্তু বিধায়কের বাড়ি করে দেবে, বিধায়ক নিজে বাড়ি করে নেবে। ওই উচ্ছেদ যারা হয়ে যাচ্ছে, বস্তির মানুষ যারা, যারা গরিব মানুষ, সেখানে একটু ঝুপড়ি করে বসবাস করছে, তাদেরকে তুলে দিতে হবে, তাদের কোনো বাসস্থান করা যাবে না। কিন্তু বিধায়ক নিশ্চয়ই বড় বড় দোকান করে নেবে, বড় বাড়ি করে নেবে। এটাই তো রেল দেখতে পাচ্ছে। রেল দেখুক না, রেল তো বিচার করুক এটা।
সেখানে কি নিজের কোনো প্রভাব খাটাচ্ছে?
অবশ্যই প্রথমেই তো বললাম যে প্রভাবকারী তো করেছে এটা, এমএলএ, তাদের রেল, তাদের কেন্দ্রীয় সরকার তাদের চলছে, তাই না?
তিনি
পুরসভার কাছে পারমিশন নিচ্ছে এখন?
পৌরসভা কী করে পারমিশন দেবে? পৌরসভার পারমিশন নিতে গেলে দলিল চাই, পর্চা চাই। রেল কি দলিল পর্চা ওই বিধায়ককে দিয়েছে যে আমরা পারমিশন দেবো?
তাহলে নির্মাণ অবৈধ,
অবশ্যই অবৈধ নির্মাণ, অবশ্যই অবৈধ।
কি চাইবেন আপনি?
আমরা চাইবো এটা তদন্ত হোক, ওরা সবই তো তদন্ত চাই।
বিধায়ক নীলাদ্রি শেখর দানা অবশ্য মেনে নিয়েছেন জায়গাটি রেলের। তার দাবি, বিগত 40 বছর ধরে আর পাঁচজনের মতোই তিনি রেলের জায়গায় দোকান করে ব্যবসা করে আসছেন। সেই দোকানের একাংশ ফেটে যাওয়ায় তা মেরামত করাচ্ছেন, নতুন করে কোনো নির্মাণ হয়নি।
তোলাবাজি নয়, চিটিংবাজি নয়, জবরদখল নয়, লোকের কাছে ছাড়িয়ে নয়, লোকের জমি ছাড়িয়ে নয়। এটা দীর্ঘদিন আমি এখানে দোকান করি, দীর্ঘদিন, আজ 40 বছর। প্রাচীরটা পুরো ফেটে হাঁ হয়ে গেছে। আপনারা নিজেরা ছবিটা দেখুন, তাহলেই বুঝতে পারবেন। আপনারা তাকিয়ে দেখুন দেওয়ালটা কী অবস্থা হয়ে আছে। যে কোনো সময় নতুন করার কি আছে?
করছেন না।
এই পাঁচিলটাকে গার্ড করে পাঁচিলটাকে ভেঙে ভালো করে করা, যাতে না আমার দুর্ঘটনা ঘটে যায়, এই হচ্ছে বিষয়।
এখানে স্থানীয়রা যেটা অভিযোগ করছে, এই বিধায়কই আন্ডারপাসের নামে আমাদের দখল করা বাড়ি ভেঙেছে, তিনি নিজেই দখল করছেন আবার রেলের জায়গা।
দেখুন, রেল দপ্তরের যেখানে যেখানে কাজে লাগবে জমি, সেখানে সেখানে রেল দপ্তর পরিষ্কার করবে। অতএব এটা আমরাও জানি, এটা ভবিষ্যৎ ভেবেই আমাদের জানা হয়েছে, এটা প্রত্যেকেই জানে। রেল দপ্তর যেখানেই যা কাজ হবে সেখানেই সেই সময় জমি যদি কোনো অবস্ট্রাকশন থাকে সেটা পরিষ্কার করবে। এটা বিধায়কের কথা নয়। বিধায়ক কি আমাদের রেল দপ্তরের আধিকারিক?
লোকসভা ভোটের আগে এই ঘটনাকে কেন্দ্র করে সরগরম বাঁকুড়া জেলার রাজনীতি। কেন এখনও নির্বিকার রেল কর্তৃপক্ষ, উঠছে প্রশ্ন। বিষয়টি প্রকাশ্যে আসার পর পরবর্তীতে রেল এই বিষয়ে কী পদক্ষেপ নেয় এখন সেটাই দেখার। বাঁকুড়া থেকে সিধু মান্ডির রিপোর্ট, ট্রাইব টিভি।